নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা। Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে শেয়ার করব একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, দই পটল। এই রেসিপিতে যাওয়ার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমাকে ভালোবাসা দিয়ে আমার এই পরিবারে বন্ধু হয়ে আমার পাশে থেকো, আমাকে তোমাদের বন্ধু করে নিও। আর নতুন পুরনো সব বন্ধুরা লাইক দিও রেসিপিতে। চলো রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে পটল নিয়ে নিয়েছি। আমি আজকে দই পটলটা তিনজনের মাপে বানাবো। আট পিস পটল আছে, এই আট পিস পটলকে কেটে নিয়েই চলো। দেখো পটলটাকে কেটে নিয়েছি, এইভাবে ছালটা তুলেছি, একটু একটু ছাল রেখেছি। এইভাবে করার পর আমি এটা ধুয়ে নিয়েছি। এরপর আমি পটলগুলোকে এইভাবে মাঝখান দিয়ে ছুরিটা দিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে করে কেটে দেবো। এতে করে মশলাটা ভেতরে ঢুকবে, লবণটাও ঢুকবে। এইভাবে সব পটলগুলোকে কেটে নেব। কেউ একটু স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না রেসিপিটা। আমার সব পটলগুলো হয়ে যাওয়ার পর, কাটার পর এতে আমি দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিলাম। তারপর দিয়ে দেবো হলুদ। এরপর আমি লবণ আর হলুদটাকে ভালো করে সব পটলের মধ্যে মিশিয়ে নেব। সব পটলের মধ্যে মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাস জেলে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু আমি খুন্তি দিয়ে চাড়িয়ে নেব। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবারেতে আমি দিয়ে দেবো সব লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলো। আমি যেভাবে দই পটল বানাই, যা যা মশলা দিই, এতে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তোমরাও একবার এইভাবে বানিও, দেখবে খুব খুব সুন্দর লাগবে খেতে। নিরামিষের দিনে এরকম একটা সুন্দর রেসিপি দিয়েই কিন্তু সবাইয়ের ভাত খাওয়া হয়ে যাবে। আর এই রেসিপিটা সবের সাথেই খাওয়া যাবে। পটলগুলোকে ভালো করে আমি খুন্তি দিয়ে এদিক ওদিক করে উল্টে নিচ্ছি, যাতে পটলের সব দিক সুন্দর করে ভাজা হয়। উল্টে পাল্টে সব দিকগুলো দেখো সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে নেব।
সব পটলগুলো তোলা হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর দুটো লবঙ্গ, একটা দারুচিনি আর দুটো ছোটো এলাচ। দেওয়ার পর এটাকে দু মিনিট ভেজে নেব। এরপর এতে আমি দিয়ে দেবো চা চামচের মাপে ভর্তি করে এক চামচ আদা বাটা। আদাটাকে আবার দু মিনিট ধরে ভাজবো, ততক্ষণ কিন্তু পটলটা আমার ওইদিকে ঠান্ডা হচ্ছে। আদাটা ভাজা হয়ে যাবার পর এতে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোকে কেটে। এই আদা আর টমেটোটাকে আমি ভাজতে থাকবো। গ্যাসটা কমিয়ে দিয়ে ওইদিকে আমি পটলটার মধ্যে একশো গ্রাম দই নিয়েছি। একশো গ্রাম দইটা পুরোটা আমি পটলের মধ্যে দিয়ে মিশিয়ে নেব। এইভাবে দই পটলটা বানিয়েও সুন্দর হবে। এতে আট পিস পটল ছিল, তার জন্যে একশো গ্রাম দই নিয়েছি। তোমাদের যদি পটল বেশি লাগে তাহলে আরেকটু বেশি দই দিও। এভাবে চামচ দিয়ে কিন্তু সুন্দর করে দইটাকে সব পটলের মধ্যে মেশাতে হবে, একটুও যেন কোথাও বাদ না থাকে। সুন্দর করে এই পটলটাকে দই মিশিয়ে রেখে দিলাম। এরপর আমি আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো। এরপর আমি এতে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ চিনি। একটু বেশি করে চিনিটা দিলাম, কারণ টমেটো আছে, দই আছে, চিনিটা একটু সেই অনুপাতে দিলে টেস্টটা বেশি হবে। এরপর দিচ্ছি হলুদ। হলুদটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে মশলাটাকে নাড়াতে থাকবো। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দিও। লঙ্কাটা দেওয়ার পর আবারও সুন্দর করে মশলাটাকে ভাজলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। জিরেটাকে দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে সব মশলাটাকে নাড়ালাম। এরপর এতে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পর এবার এতে আমি অল্প একটুখানি দুধ দিলাম, ছোটো বাটির হাফ বাটি।
বন্ধুদেরকে বলবো, আমি যেভাবে দই পটলটা বানাচ্ছি তোমরাও বানিও একদিন, তাহলে বুঝতে পারবে সব থেকে বেশি টেস্ট হবে এইভাবে বানালে। সুন্দরভাবে দেখো এটা বেশ ফুটছে। এইভাবে যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো মাখিয়ে রাখা দই পটল। দই আর পটলটা যে মিশিয়ে রেখেছিলাম এবার আমি সেটা দিয়ে দিলাম। সবটা দেওয়ার পর জায়গাটা ধুয়ে আমি দইয়ের জলটাও দিয়ে দিলাম। এরপর ভালো করে একটু খুন্তি দিয়ে সব কিছুকে সাইজ করে দিচ্ছি। সব পটলগুলোকে সুন্দরভাবে সাইজ করা হয়ে গেলে এটা ঢেকে দেবো। মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার এসেছে আর কি সুন্দর সেন্টও হচ্ছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে গরম ভাতের সাথে, মানে জাস্ট জমে যাবে ভাত খাওয়া। নিরামিষের দিন বলে মনেই হবে না এই রকম একটা দই পটল যদি ভাতের থালায় থাকে। বন্ধুরা, অবশ্যই তোমাদের নিশ্চয়ই আমার এই রেসিপিটা ভালো লেগেছে, তাহলে কমেন্ট করে আমাকে জানিও। আর যারা রেসিপি দেখতে দেখতে লাইক এখনও দাওনি তাদেরকে বলবো একটা লাইক দিয়ে দিও। লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে, সেই জন্যই বন্ধুদেরকে বলি লাইক দিতে। এবার এটা কিছুক্ষণ ফোটানোর পর আমি নাবিয়ে নেবো একটা জায়গার মধ্যে। আর যদি আমার বানানোর কোনো ভুল থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আমার দেখানো প্রসেসে বানিও কিন্তু একদিন, তাহলে বুঝবে যে সত্যি দই পটলটা এইভাবে বানালে খেতে সব থেকে সেরা হয়। আমি এই জায়গাটার মধ্যে নামিয়ে নিচ্ছি। এত সুন্দর একটা দই পটল শেয়ার করলাম আমি তোমাদেরকে, তোমরাও এটা তোমাদের আত্মীয় বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দিও, যাতে তারাও এইভাবে দই পটল বানিয়ে বাড়ির সবাইকে খুশি করে দেয়। এত সুন্দর দই পটল বানালে বাড়ির সবাই কিন্তু খুশি হবে। আজকের মতো রেসিপি শেষ, কিন্তু বন্ধুদেরকে তো ছেড়ে যেতে ইচ্ছে করে না, তবুও তো যেতে হবে। আবার পরের রেসিপিতে আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।